ভালোবাসা দিবসে হাজব্যান্ডের কাছ থেকে একটা গাড়ি উপহার পেলাম। সেই গাড়িটা আবার খাওয়াও যায়, দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম। তো আজকে চলে গেছিলাম হসপিটালে। এটা হচ্ছে চক্ষু হসপিটাল, যশোরের কপোতাক্ষ চক্ষু হসপিটাল যেটা, ওইখানে। তো আমার মাথা ব্যথা করছিল একটু, চোখে মানে চোখের পরে যেটা পড়ছিল সেটা ফোলা ফোলা লাগছিল, তার জন্য চলে গেছিলাম। এখানে দেখাইছি নাহিদ পারভেজ স্যারের। তো এখানে পরিবেশটা আমার অনেক ভালো লেগেছে। এর আগেও আমি গেছি দুইবার, তো আগের থেকে মনে হচ্ছে এখন পরিবেশটা একটু ভালো। আর আজকে শুক্রবার, তারপরে প্রথম ফাল্গুন, শবে বরাত, এটা ভালোবাসা দিবস, একসাথে তিনটা হয়তো, তার জন্য একটু মানুষ কম, নয়তো অনেক মানুষ থাকে। তো আমি চলে আসছি কারণ আমার প্রচুর মাথা ব্যথা করছিল, তার জন্য ডাক্তার দেখাতেই হবে। দেখেন বেশি একটা মানুষ নাই, তারপরেও আছে, নাই বললেও ভুল হবে, আছে, কিন্তু এগুলো অন্যদিন ভরা থাকে পুরো চেয়ারগুলো। তারপরে যে আমাদের ডাক পড়েছে, হ্যাঁ, ডাক্তারের কাছে যেতে বললো, তোমার ডাক্তারের কাছে চলে আসলাম। এখানে এগুলো বসে আছে মানুষগুলো, মানুষগুলো পরে আমার ডাক এসছে। তো এটা এই যে ডায়াবেটিক্স বিভাগ, দেখেন কি পরিষ্কার পরিচ্ছন্নতা, আসলে অনেক ভালো লেগেছে। যে আমাদের বাইক রেখেছে এখানে, বাইক রাখতে দশ টাকা করে নিয়েছে, দশ টাকা করে নিলেও সমস্যা নেই, বাইকটা সেফ আছে। এই যে আমি ডাক্তারকে দেখাইছি, তারপর ডাক্তার দেখানো হয়ে গেছে। আমার চশমা আগের থেকেই ছিল, চশমার গ্লাসটা পাল্টা নিতে বলেছে, আর ওষুধ লিখেছে, আর ড্রপ লিখেছে দুইটা। তারপর আমি চলে যাচ্ছি যে বাইরেরটা, বাইরেরটা সত্যি অনেক সুন্দর লাগছে, ফুল লাগাইছে। আর বাইরে ভাই, বাইরে বের হওয়ার সাথে সাথে দোকানদাররা কি পরিমাণ যে হকারের মতো ডেকেছে তা বলে বোঝাতে পারবো না। তারপরে কোনো যে দোকান ডাকিনি আমাদের, সেই দোকানে গেছি। আমার হাজব্যান্ড আবার পছন্দ করে না কেউ ডাকলে, মানে কেমন যেন ওর কাছে বাজে লাগে। দেখেন এখানে ওই যে পদ্ম ফুল আছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই যে আমার গাড়ি গিফট করেছে।